হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের বাইকার কোম্পানি তৈরি করা আরেকটি অত্যাধুনিক ড্রোন বাইরাক্তার KALKAN DiHAকে নিয়ে, যার প্রোটোটাইপ সিক্স সম্প্রতি সফলভাবে চোদ্দতম টেস্ট সম্পন্ন করেছে। কিভাবে এটি কাজ করে, এর সুবিধা ও সীমাবদ্ধতা কী এবং এটি কৌশলগত দৃষ্টিকোণ থেকে কতটা গুরুত্বপূর্ণ, সবকিছু আলোচনা করব আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। বাইকার KALKAN DiHA হলো বাইকার কোম্পানি তৈরি করা নতুন প্রজন্মের mini tactical V T O L drone. V T O L drone বলতে বোঝায় vertically take off and landing drone, অর্থাৎ কোনো ধরনের রানওয়ে ছাড়াই এটি যে কোনো স্থান থেকে উঠতে এবং অবতরণ করতে পারে। ফলে এটি সহজেই যুদ্ধক্ষেত্রে বা জাহাজ থেকে পরিচালনা করা যায়। চলুন এবার এই ড্রোনের স্পেসিফিকেশনগুলো জেনে নেওয়া যাক। এর উইং স্প্যান পাঁচ মিটার, দৈর্ঘ্য এক দশমিক পাঁচ মিটার। ড্রোনটির সর্বোচ্চ টেক অফ ওয়েট হলো পঁচাত্তর কিলোগ্রাম, কিন্তু কার্যকর বা ইউজফুল লোড হলো তিন থেকে পাঁচ কিলোগ্রাম। এর সার্ভিস সিলিং চোদ্দো হাজার ফিট, অর্থাৎ এটি সর্বোচ্চ চোদ্দো হাজার ফিট উচ্চতায় উঠতে পারে। তবে এর অপারেশনাল অ্যালটিটিউড হলো আট হাজার ফিট। সম্পূর্ণ পেলোড অবস্থায় এটি ছয় ঘন্টারও বেশি সময় আকাশে উঠতে পারে। এর সর্বোচ্চ গতি এইটটি নটস। এর অপারেশনাল রেঞ্জ ডাটা কমিউনিকেশনের ক্ষেত্রে একশো কিলোমিটার প্লাস। এতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে চারটি ইলেকট্রিক মোটর এবং একটি বারো হর্স পাওয়ারের two stroke two cylinder gasoline engine, যে ইঞ্জিনটি তৈরি করেছে তুরস্কের কোম্পানি ইরিন মোটর। এই ড্রোনটি তৈরি করা হয়েছে মূলত রিকনেসেন্স এবং সার্ভেলেন্সের জন্য। এর পেলোড অপশনগুলোর মধ্যে রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ও infrared camera, laser range finder এবং মার্কার। সুতরাং দেখাই যাচ্ছে একটি আদর্শ রিকনেসেন্স এবং সার্ভেলেন্স ড্রোনের জন্য যা যা থাকা দরকার তা সবই রয়েছে এই ড্রোনে। এতে ইলেকট্রো অপটিক্যাল বা আইআর সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে বাইকার কোম্পানির নিজস্বভাবে তৈরি করা বিজি ওয়ান সিক্সটি। ড্রোনটির এই ভিটিওএল সক্ষমতা এবং একশো কিমি প্লাস রেঞ্জ যুদ্ধক্ষেত্রে রিকনেসেন্স এবং আর্টিলারি ইউনিটসের ফায়ার কারেকশনে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারবে। এছাড়া এর উন্নত সেন্সর ও এআই প্রযুক্তির কারণে এটি অটোমেটিক টেক অফ ও ল্যান্ডিং, টার্গেট ট্র্যাকিং এবং রুট ট্র্যাকিং করতে সক্ষম। উন্নত ক্যামেরা ও থার্মাল ইমেজিং থাকার কারণে এটি দিনে ও রাতে সমানভাবে মিশন পরিচালনা করতে সক্ষম। KALKAN DiHA মূলত তুর্কির সামরিক বাহিনীর জন্য তৈরি করা হলেও তুরস্ক তার বন্ধুপ্রতিম দেশগুলোতে এটি রপ্তানি করবে। আশা করা হচ্ছে কয়েক মাসের মধ্যেই এর টেস্টিং কাজ শেষ হবে এবং মাস প্রোডাকশন শুরু হবে। বাইকার কোম্পানি আশা করছে এই ড্রোনটিকেও তাদের টিবি টু ড্রোনের মতো বিভিন্ন দেশ তাদের সামরিক বাহিনীর জন্য ক্রয় করবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না। দয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।